বাচ্চা থেকে বড় সবার স্বাস্থ্যের জন্যই তিল অনেক বেশি উপকারী। তিলে রয়েছে প্রচুর পরিমাণে fibre, protein, calcium, magnesium, potassium, phosphorus এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। তাই আমাদের দৈনন্দিন খাবারে আমরা অ্যাড করে নিয়েছি এই তিল। সাদা তিল আমরা রেগুলার খাবারে অ্যাড করে খেয়ে থাকি। আফসিনকেও আমরা খাবারের সাথে মিশিয়ে তিল খেতে দিই এবং সেই সাথে আমরা বড়রাও খেয়ে থাকি। তিল আপনারা নর্মালি এরকম প্যাকেটে পাবেন, দামও মোটামুটি রিজনেবল। আপনারা যে কোনো ধরনের খাবার রান্না করে খেতে পারবেন তিল দিয়ে তৈরি করে। কিন্তু তিল খাওয়ার সবচেয়ে সহজ এবং সুবিধাজনক উপায় হচ্ছে তিলটা হালকা একটু ভেজে নিয়ে সেটা যে কোনো রেডি খাবারের সাথে মিশিয়ে খাওয়া। রে এ ভাজা তিল এরকম কৌটায় বা প্যাকেটে কিনতেও পাওয়া যায়, সেটা নিয়ে সরাসরি আপনারা রেডি যে কোনো খাবারের সাথে মিশিয়ে নিজে খেতে পারেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, অথবা তিল বাজার থেকে কিনে এনে হালকা একটু নিজেই ভেজে নিয়ে কৌটায় সংরক্ষণ করতে পারেন আর তারপর যে কোনো ধরনের খাবারে আপনারা মিশিয়ে নিজেরা খেতে পারেন। বেশি ভালো হয় মিষ্টি জাতীয় খাবারের সাথে মিশিয়ে খেতে। মিষ্টি জাতীয় খাবারের সাথে তিল খেতে খুব ভালো লাগে। তবে যে কোনো ধরনের সালাদ থেকে শুরু করে ঝাল যে কোনো রকমের রান্নায় বা খাবারের সাথে মিশিয়েও খাওয়া যাবে। রেগুলার যে ওটস আমরা খাই অথবা বাচ্চাকে দেই, সেটার সাথেও কিন্তু এভাবে জাস্ট ওপরে একটু ভাজা তিল ছড়িয়ে দিয়ে সেটা এভাবে সরাসরি আমরা নিজেরাও খেতে পারবো, বাচ্চাকেও খাওয়াতে পারবো। একই রকমভাবে সাবুদানা রান্না করে অথবা সেমাই বা যে কোনো মিষ্টি জাতীয় খাবারের সাথে, পায়েস, যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবারের সাথে মিশিয়ে সহজেই খাওয়ানো যায়। সাদা তিলের সর্বোচ্চ উপকারিতা পেতে হলে অবশ্যই চিবিয়ে খাওয়া জরুরি। তিলগুলো চিবিয়ে খাওয়ার অভ্যাস করতে হবে নিজেকে এবং বাচ্চাদেরকেও সেভাবে বলতে হবে। তিলে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা রক্ত স্বল্পতা রোধ করতে সাহায্য করে, আর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। নিউট্রিশনিস্টরা বলেন দুধের চাইতেও অনেক গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায় এই সাদা তিলে। তাই সাদা তিল যদি আমরা রেগুলার আমাদের খাবারের সাথে যোগ করি, তাহলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আমরা ইনটেক করতে পারবো। হাড় শক্ত করতে, মজবুত করতে, দাঁত মজবুত করতে, শক্ত করতে এই ক্যালসিয়াম আমাদেরকে অনেক সাহায্য করবে। বাচ্চাদের হাড় আর দাঁতের গঠন মজবুত করার জন্য এই সাদা তিলের ক্যালসিয়াম অনেক বেশি জরুরি। আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফাইবারের গুণাগুণ সম্পর্কে তো আপনারা সবাই জানেন। তাই আপনারা চাইলে আজ থেকে রেগুলার সাদা তিল খাবারের সাথে যোগ করতে পারেন।